হঠাৎ করে দেখেন আমার বোন আমার বাড়ি চলে আসছে, না বলে চলে আসছে। তো আমার বোনটা একবারে নীরব হয়ে বসে আছে।
না বলে আসছে যে যদি আমরা ঢুকতে না দেখিনি তাই কেন বুঝেননি?
ইফতারের জন্য সব আয়োজন করা হয়ে গেছে, সবাই এখন বসে আছে আমরা।
তো আপু আমাদের বাড়িতে আসছে হঠাৎ করে, আসলে বলে আসেনি। অনেকে আবার ভাববেন যে খালি লিপিকলে আনে ওরে বাড়িতে, আমার ইনভাইট করে না, আসতে দেয় না। তো আপু কিন্তু হঠাৎ করে আসে, হঠাৎ করে কেউ আলে কাকু কি তাড়া দেওয়া যাবে বলেন?
ও
আর এই যে দুটো মেশিন গান বসে গেছে খাওয়ার জন্য। তো আপুদের জন্য হালকা পাতলা কিছু ইফতারির আয়োজন করেছি হঠাৎ করে যেহেতু আসেছে। আর কি কি রান্না হচ্ছে তুলি চলো একটু দেখি, চলো।
আসো একটু দেখাই তোমাদের।
এই তো এখানে
মাছের ঝোল,
মাছের ঝোল হচ্ছে, আর এখানে এখানে সিম দেয় পুঁই মুসরি, আর
পুঁই মিশ্রি, ছিম একসঙ্গে, এখানে মুরগির মাংস,
এখানে মুরগির মাংস, আর এখানে এখানে হচ্ছে ভাত।
ভাত। মুড়ি দিতে ভুলে গেছি যে আমার বোনে আমাকে বলছে একটু মুড়ি দেও, মুড়িও খাবো।
ওই থাক ওই থাক, অল্প করে দাও। এগুলা নেবেন নাকি মুড়ির মধ্যে?
সব মিক্স করে
না না, এটা এইভাবে ধরতে হবে।
এগুলা নেন, এগুলা নেন, এগুলা নেন, এগুলা নেন, নেন।
আপু লেন
হ্যাঁ তুলি আজান দিয়ে দিছে।
খাও।
বিসমিল্লাহ, এই যে আখের রস দিয়ে ইফতার শুরু করি বিসমিল্লাহ বলে। শহরে এসে হুটহাট করে খালি আমরা শপিং এ যাচ্ছি, তাই না?
না আমার জন্য যাইনি আজকে, আমার ওই বোনের জন্য।
তো ও তাই।
হ্যাঁ, আমার ওই বোনটা আসছে কি কিনবে এখন, বলছে চলো বোন সাথে, তাই বোনের সাথে যাচ্ছি আমি।
তো সত্যি আসলে শহরে দেখো মানে রাতে মনে হচ্ছে দিন, তাই না?
হ্যাঁ
আর দিনের বেলা সবাই ঘুমায় মানে ইয়া করে, কিন্তু রাতের বেলা সবাই খুবই এনজয় করে, আনন্দ করে। তো আমরা এখন যাচ্ছি আপুর সাথে।
আসেন, আসো আসো, বড় আসবি, আসো।
আসো আসো, চলো চলো তুলি, দরজা খুলি দাও।
হ্যাঁ আপু
এ পড়ে গেল ছেলে।
এটা রাখেন, এটা রেখে দেন, এটা
ওটা রেখে দাও মা, ওটা রেখে দাও, ওটা রেখে থাক থাক, চলো।
এটা কর্ণ ফেলে দাও তো।
চলো,
চলো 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 চলো।
বের হও। হ্যালো সাবি,
নিচে আমরা ভুলে যাই থেকে আশফিয়ার জন্য প্রথম কেনাকাটা করতে আসছি এত বড় শপিং মলে একটা।
করো। তো আমরা আছি এখন রাজশাহীর বেবি শপ, এই শপিং মলে। আর এইখানে ভাই রে ভাই এত হ্যাঁ দারুণ দারুণ এক্সক্লুসিভ সব জিনিস তুলি।
হ্যাঁ
এই দেখো কি সুন্দর সব এক্সপোর্টের জিনিস এখানে। আর হ্যাঁ বাচ্চাদেরই সবকিছু, হ্যাঁ তাই না?
দেখে তো অবাক হয়ে গেছি, কোনটা লিবা কোনটা থবো। হ্যাঁ
এখানে সব এক্সপোর্টের দোকান, আর এখানে বাচ্চাদেরই সবকিছু। তো আমি আসলে দেখে অবাক হয়ে গেছি যে কোনটা নিবো আর কোনটা রাখবো, তাই না তুলি?
এত সুন্দর সুন্দর জিনিস তো আগে দেখিনি কোনোদিন।
এই প্রথম আমরা এত বড় দোকানে ঢুকলাম আশফিয়ার জন্য।